আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো আজকে ভিডিও দিচ্ছি অনেকদিন পরেই, অনেকদিন পরে দেওয়ার কারণ হচ্ছে এটাই বলে যাচ্ছি যে প্রচুর টাকা অন্ধ্রপ্রদেশের দিকে আটকে আছে, তার জন্য কিছু মানুষের টাকা আমরা দিতে পারছি না, সেটা আমি ভিডিওতে বলে যাচ্ছি। তেমন দেখুন, আমি ফোন করলে ফোন ধরছে না, কিন্তু আমি তো ফোন ধরছি সবার। এবার তো ছোটো বড় কথা বলে শুনতে হবে, সেটা আমি শুনবো, ওটা কোনো ম্যাটার না। আর আমার ডেলিভারির ভিডিও সব শর্ট ভিডিও দেওয়া আছে, আপনাদেরকে দেখে নেবেন, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি। তো আজকে শুভ নববর্ষতে আপনাদের জন্যে অনেক কিছু আসতে চলেছে, সেটা আপনারা দেখবেন, কোন পায়রা কী আছে না আছে আমি ডিটেলস দেখিয়ে দেবো। আর এক্ষেত্রে ভিডিওর মধ্যে একটা কথা বলে দিচ্ছি, যারা জানেন তাদেরকে একটু বুঝিয়ে দিই। আমি এই কম পয়সায় পায়রা দিচ্ছি বলে অনেক মানুষ বন্ধুরা, অনেক মানুষ খেপে আছে। আজ আমি ভিডিওতে বলে রাখছি, অনেক মানুষ খেপে আছে, কারণ আরমানদা তুমি এই করেছো, আমার তুমি এই করেছো। তা একটা কথা বলি, যার দরকার, যার প্রবলেম, সে আমাকে বলবে। আর একটা জিনিস বলে দিই, মানুষ বোকা না, মানুষ বোকা বলেই না তিন হাজার টাকার পায়রা তিরিশ হাজার টাকায় কেনে, চল্লিশ হাজার টাকায় কেনে। আজকে ধরুন আমি একটা কথা বলি, তিরিশ চল্লিশখানা প্রাইস পেয়েছি, সার্টিফিকেট পেয়েছি, ঠিক আছে, তিন হাজার টাকার পায়রা তিরিশ হাজার টাকা বলবো, আপনারা কিনে নেবেন, হম্প দম্প হয়ে কিনে নেবেন, একই পায়রা, ঠিক আছে। তো প্রচুর শিষ্যরা বর্তমানে ট্রিটমেন্ট শিখেছে আমার কাছ থেকে, তারা ইনশাল্লাহ ভালো পায়রা ওড়াচ্ছে। যদি কেউ পায়রা ভালো তাদের ওড়ানো দেখতে চান, তারা বলবেন যারা ট্রিটমেন্ট কেমন শিখেছে, কেমন ওড়াচ্ছে, সে ভিডিও এবার থেকে দেওয়া শুরু করব। দ্বিতীয় কথা বলে রাখি এটাই, আমি আমি প্রথম কথা কারো কথা শুনি না। আমার জিনিস বন্ধুরা আমি কমে বেচি বেচি তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি জানি হিংসায় প্রচুর লোক জ্বলছে, অনেক লোক তিরিশ চল্লিশ হাজার টাকা পায়রা বেচে বেচতে পারছে না, দশ হাজার টাকা বেচে বেচতে পারছে না। তো আজকের এই শুভ নববর্ষ শুভ দিনে আপনাদের নতুন প্রথম বছরে আপনার জন্য অফার দিচ্ছি আমি। অনেক লোক বলে আরমানদা অফার কি আছে, এ কি আছে, সে কি আছে। তা বন্ধুরা একটা কথা বলে কি, যখন যে ভিডিও দিই সেই ভিডিওর জন্য লাগু থাকবে, বাবা বলে দিচ্ছি, বেশিক্ষণ কেউ থাকে না এই পায়রাগুলো। কেন আপনারাও জানেন হাটে পর্যন্ত পায়রা কিন্তু বিক্রি হয় না। এক জোড়া কালাঙ্কা কিনতে গেলেও বন্ধু হাটে বিক্রি হয় না এখন তিন চার হাজার টাকায়, এটা আপনারা জানেন। যারা বোঝে কথা আছে তাদেরকে এক কথায় বোঝাতে পারবো, আর যারা বোঝে না তাদেরকে হাজার কথা বলবেন, বোঝাতে পারবেন না। তো ফার্স্ট দু কথা বলার আগে রোগ সম্বন্ধে বলে দিচ্ছি আগেই। অতিরিক্ত প্রচণ্ড ঘরে এখন রোগের পায়রা আছে। কি হচ্ছে, চোখে ছানি পড়ছে, বুক শুকিয়ে যাচ্ছে, ঘাটটাল। এই ভিডিও নিতে চাইতে গেলে আপনাদেরকে গরমকালে ঠান্ডা জল কীভাবে ইউজ করতে হয়, কি বানাতে হয়, তাহলে কমেন্ট করে দেবেন, কমেন্টে নেক্সট ভিডিও আমি নিয়ে আসবো। প্রচুর কমেন্ট চাই, বাবা বলে দিচ্ছি। আর হ্যাঁ, যেটা আমি বলেছিলাম যে গিফটের ব্যাপারে, গিফটের নাম অবশ্যই নথিভুক্ত করবেন। গিফট খুব শিগগিরই আসতে চলেছে, এটা বলে যাচ্ছি, কিন্তু সবাইকে দেওয়া সম্ভব না, সবার মাঝখান থেকে আমি একটা লোককে বেছে দেবো। কারণ হচ্ছে কমেন্ট কেন বলি, যারা যারা কমেন্ট করছে অনেক পুরনো পুরনো লোক কিন্তু আমার চোখে আছে, যেমন ইন্ডিয়ান আর্মি অনেক পুরনো সাবস্ক্রাইবার আমার, আরও আছে। তো এভাবে বলে রাখি, আমার কিন্তু ফলোতে আছে, দেখবেন এগুলো। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের জন্য কিছু পায়রা দিচ্ছি, দাম বলে দিচ্ছি, দেখে নেবেন, যার যেখানে ভালো লাগবে নিয়ে নেবেন। চলুন দেখিয়ে দিই পায়রাগুলোকে। তো দেখিয়ে দিচ্ছি, আগের দুজোড়া পায়রা ছিল আমার কাছে, সেই দুজোড়া দিচ্ছি। কেন দেখুন একটা কথা বলি, ইচ্ছা করলে বেশি দামে বেড়া যায়, কিন্তু না, যখন যেটা দাম কম থাকবে আমি সে কম দামটা বলে দিচ্ছি। পুরো সেট কালদমা পেয়ার আমি বলেছি, মঙ্গল আমারনাথ রেড্ডির পায়রা, ওনারই ব্লাড লাইন, ঠিক আছে। তো পেঁচামুখো পায়রা, এই পায়রাগুলো বলেছিলাম ছ ঘন্টা প্লাস উড়ছে, কেউ চাইলে আপনারা বাড়ি গিয়ে সেট করে নেবেন। পায়রাগুলো আছে বলেছি এক দুই তিন চার সাড়ে চার পরে টুর্নামেন্টে রেডি করে চান, পায়রা দুটো নিয়ে সেট করলেই হবে। ওরা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো পায়রা দুটোকে, দেখে নিন। তো একটা চোখে একটু ঠান্ডা লেগেছে আমি বলে দিচ্ছি, কেন আপনার দেখিয়ে দিচ্ছি, সময় দেখিয়ে দিচ্ছি, জানলাটা খোলা আছে, কেন আমাকে পায়রা আনতে বাড়ি থাকতে হয়, বাড়ির মেসে ঠিক মতন ট্রিটমেন্ট করতে পারে না। আমি ড্রপ দিয়ে দেবো, আমি আমি যখন চলে এসেছি ড্রপ দেবো, একদিনে আশা করি সুস্থ হয়ে যাবে। চলো পায়রাগুলো তোমার দেখিয়ে দিই, দাম বলে দিচ্ছি, দাম পনেরোশো টাকা। নতুন বছরের জন্য আপনাদের জন্য অফার, দাম হচ্ছে পনেরোশো টাকা। পুরো বন্দুমের পায়রা দেখিয়ে দিই, পুরো বন্দুমের পায়রা এটা, ঠিক আছে, পুরো এক লাজের পায়রা। তো একটাই বুঝি, মানুষকে ভালো জিনিস দেবো, নাম হবে, কোনো এডিট করা ভিডিও না। বাড়া বলেছি আমার ক্যামেরাতে কোনো পা লাল একদম টকটকে আছে, জামুনি পাঞ্জা দেখিয়ে দিচ্ছি, জামুনি পাঞ্জা, ঠিক আছে, এটাও দেখে নিন। রানিং ওড়া পায়রা যা থাকে, তো ভালো জিনিস হয় তবেই দিতে সহজ, একদম এক লেজে পায়রাই থাকবে। তো বিন্দাস নিয়ে গিয়ে ওড়ান, যখন যে দাম থাকবে, যে আগে বুক করবেন সেই, কোনো রকম বার্গেনিং হবে না। দাম অনলি পনেরোশো টাকা দাম থাকলো, যেটা যে দাম। আর একটা খুব ভালো ধাড়ি দেখাচ্ছি, সেটাও দেখবেন। চলুন স্ট্যান্ডিং দেখিয়ে দিই। তো দেখে নিন, এমনি কোনো সমস্যা কিচ্ছু নেই, সম্পূর্ণ ওকে পায়রা। দশ টাকার ডব দেবো, ঠিক আছে পায়রা, ঠিক আছে। তো পায়রা দুটোর দাম থাকলো পনেরোশো টাকা, পিওর কালদমা লাইন হবে এটা, পুরো অরিজিনাল জিনিস। তো চলো নেক্সট তোমাদেরকে পায়রা দেখিয়ে দিই। এটার দাম থাকলো পনেরোশো টাকা, এটা একটা সেট, এটা ফার্স্ট পেয়ার। তো চলুন বন্ধুরা দেখিয়ে দিই আর এক জোড়া ম্যাগনেট লাইনের পায়রা। এটার পায়ে সাদা রিং পরা আছে, এটার কিছু নেই।
কেউ চাইলে আমি সেফটি পিন মারা আছে, আমি দেখিয়ে দিচ্ছি, আমি পরও খুলিনি এখনও, চাইলে তোমরা নিয়ে গিয়ে ওড়াতে পারো। এই হচ্ছে সেফটি পিন মারা পায়রা। তো দাম বলে দিচ্ছি পনেরোশো টাকা। দেখুন জিনিস দেখুন শুধু, এটা নর পায়রা, এটা হচ্ছে মাদা পায়রা। তো চলো পায়রাগুলোর স্ট্যান্ডিং কোয়ালিটি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখে নাও জিনিস, তোমরা আমি বলবো না, নিজেরাই পরীক্ষা করে দেখে নাও জিনিসটা আরমানদা কেমন দেয়। আরমানদা দিলে ভালো জিনিস দেবে। অনেকদিন পরে পরে ভিডিও দিচ্ছি এই কারণের জন্যেই। দেখুন ভালো জিনিস দিলে তবেই নামটা হবে, আর খারাপ জিনিস দেবো বদনাম হবে। তা নাম হবে বলে যতটা নাম হবে ঠিক ততটা কিন্তু বদনামও হবে। কারণ হচ্ছে এই কারণের জন্যেই যে অনেক কমে দিই বলেই অনেক লোকের ব্যবসা নষ্ট হচ্ছে এক্ষেত্রে, ঠিক আছে। কেউ চাইলে ওরা পায়রা, যারা ওড়ার লাইন বোঝে, পায়রা দেখলে বুঝতে পারবে যে কেমন ওড়ার লাইন পায়রা এগুলো। আমাকে বলতে পায়রার পর দেখবেন, পায়রা ফিটনেস দেখবেন, দেখলে বুঝে যাবেন। তাই দুজোড়া পায়রা একমাত্র কিছু কমের মধ্যে ছিল আমার কাছে, আমি দিয়ে দিলাম। আর এক জোড়া আমি ঘর থেকে ধাড়ি দিচ্ছি, সেটাও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। অনেক ব্যক্তি বলবে আরমানদা তুমি এই দামে দিচ্ছ কেন দিচ্ছ? তা আমার মর্জি, আমার জিনিস বন্ধুরা, আমি দশ টাকা দিতে পারি, সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। তো চলো দেখিয়ে দিই জিনিস দেখো, বিন্দাস নিয়ে গিয়ে ওড়াও, রান গ্যারান্টি থাকবে, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। তো সো বন্ধুরা একজোড়া আমি ঘর থেকে রাখি টিপলার পায়রা। সো দেখুন একটা কথা বলে দিই, পায়রা আনতে গেলে অনেক পায়রা আমি নিজে আটকে দিই, তো অনেক সময় ছেড়েও দিই আমি। তো অরিজিনাল টিপলার পায়রা কেমন হয় দেখে নিন। দেখিয়ে দিচ্ছি, নটটা ছক করে দিই প্রথমে আগে আপনাদেরকে। এটা হচ্ছে মাদা। ভিডিওর মধ্যে বলছি কোনো এডিটিং ভিডিও না, কোনো ইয়ে না, নর্মাল ভিডিও একদম। পায়রা এডিটিং করলে বন্ধুরা ভিডিও দেখতে অনেক সুন্দর লাগে, অনেক গেট আপ লাগে। আমি নর্মাল ভিডিও দেখালাম আপনাদেরকে। পায়রার বৈশিষ্ট্য দেখিয়ে দিচ্ছি আমি কেমন কি। ম্যাচে খেলা পায়রা আমি নিজে আটকে রেখেছিলাম, যার জন্য আমি এই পায়রাগুলো দিইনি, ঠিক আছে। তা আমি ছেড়ে দিচ্ছি দুটো, একটা সেট দারুণ সেট। ইনশাল্লাহ পায়রা দেখার পর আপনার বিচার করে নেবেন যে পায়রা কেমন এই পায়রা দুটো, ঠিক আছে। দুটোরই রং করা আছে। তা দেখুন এখানে একটা লজিক বলে দিচ্ছি, কেউ যদি বলে আরমান দা এই পায়রা কতক্ষণ ওড়ে, তা আমি বলতে পারি বন্ধুরা এগারো ঘন্টা পায়রা উড়িয়ে পায়রা বিক্রি হয়েছে। না, এইভাবে বলে বেচা ঠিক না, ঠিক আছে? তা সব থেকে বড় কথা বিশ্বাস, কাস্টমার কিন্তু বিশ্বাস করে কিন্তু আমাদেরকে পয়সা পাঠায়। আর আমি ঠিক আমার বিশ্বাস করে অন্ধ টাকা পাঠাই, বিশ্বাস করে পায়রা পাঠাই। অনেক সময় পায়রা আটকে, বারুইপুরে একজন পায়রা আটকেছে, তা আমি ফটো দেখাবো, তাকে বলে রাখছি ফটো দেখাবো কিন্তু আমি এরপরে। আজকে ঘুরছি কিন্তু অনেক দিন ধরে, ভালোবেসে মুসলিম ছেলে হয়ে আল্লাহর নামকে নাম করে ঠক বাজিয়ে, হিন্দু হোক মুসলিম হোক ঠক বাজিয়ে পায়রা নেওয়া উচিত না, আমাদেরও পায়রা কিনতে হয়। তার জন্যে ক্যাশ অন ডেলিভারি পায়রা হয় না, পায়রা ভাইব্রেশন দেখলে আশ্চর্য হবে না পায়রা ধরলে। এই পায়রা দুটোই অন্য কোনো মানে নাই ব্যক্তিকে কিনতে গেলে কত দাম হবে? বারো হাজার টাকা, একদম ফাইনাল প্রাইস থাকবে চার হাজার, শুধু নতুন বছরের জন্য। আমি সাত হাজার বলতে পারতাম, সেটা চার হাজার। বাড়া বলে দিচ্ছি, কালসিরা নর, ফুলশিয়া টিপলার মাদি, ঠিক আছে? রেজাল্ট অস্বাভাবিক দুর্দান্ত রেজাল্ট, ডিম বাচ্চা গ্যারান্টি, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। আর পায়রা ফ্লাইং থাকবে, আমি বলেছি এই ধাড়ির বাচ্চা নর্মালে সাত থেকে আট ঘন্টা আমি গ্যারান্টি দেবো। তো চলো দেখিয়ে দিই পায়রাগুলো স্ট্যান্ডিং। সো তোমরা দেখো এই পায়রা কি এই দামে দেবে কেউ? যেটুকু দেখবা বন্ধুরা রিয়েল ক্যামেরায়, কোনো এডিটিং না, ঠিক আছে? নর মাদি দুটোই দেখিয়ে দিলাম। দাম একদম ফাইনাল এটাই থাকবে চার হাজার, কোনো রকম পাঁচ হাজার, শুধু পাঁচ হাজার বলতে পারতাম, কিন্তু আজকে নতুন বছরের জন্য, নতুন ভাইদের জন্য এই দাম। অনেক মানুষ পায়রা কিনতে পারে না, তাদের জন্য দিচ্ছি, তাদের জন্য দিচ্ছি বলে খারাপও কিন্তু হচ্ছি, সেটা কোনো আফসোস না। তো চলো এটাই লাস্ট পায়রা দেখালাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, এটুকুই বলে রাখছি ভিডিওর মধ্যে। তো দেখতে পারো অরিজিনাল পোর টিপলার পায়রা, এটা দেখিয়ে দিই। তো দেখিয়ে দিচ্ছি আমি, কোনো রকম কিছু না, টিপলার পায়রা কাকে বলে দেখিয়ে দিলাম। চলো ছেড়ে দেখিয়ে দিই তোমাদেরকে ভিতরে, ঠিক আছে? কালশিরা নর, ফুলশিরা মাদি, কোনো রকম টাল নেই, কিচ্ছু নেই, নিচে পায়রা তাকাচ্ছে বলে দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? তো যার ভালো লাগবে সেই পার্সন আসবেন, all over India delivery, all over India transport. চলো পায়রা দুটোকে একবার খোপে ছেড়ে দেখিয়ে দিই এবার তোমাদেরকে, পুরো পরিষ্কার রিয়েল ক্যামেরা দেখিয়ে দিলাম বন্ধুরা, কোনো এডিট করে না, কোনো কিছু করে না, দেখে নাও।
আমার ক্যামেরাটা ডিস্টার্ব করছে। তো চলো এইটুকুই দিলাম ভিডিও। ভালো থেকো সবাই বন্ধুরা, সুস্থ থেকো। নতুন বছরের শুভেচ্ছা সকল ভাইকে রইল।